নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই।
Hello. Good morning.
আজ মঙ্গলবার, সকাল এখন 11টা। মেক্সিকোতে আজকে আমাদের তৃতীয় দিন। তবে আজকে আর আমরা কোথাও বেড়াতে যাব না, আজকে সবাই বাড়িতে রেস্ট নেবে, কারণ গ্রুপের ছেলেরা হয়ে গেছে খুব ক্লান্ত। 4 দিন ধরে সমানে ওরা গাড়ি চালাচ্ছে, তাই আজকে ওরা বাড়িতে থাকবে। আজ হবে বাড়িতেই রান্না বান্না, সারাদিন গল্প আর সিনেমা দেখা। তবে আমাদের মাগুলোর হয়েছে একটু অন্যরকম প্ল্যান।
আজকে আমরা যাচ্ছি মেক্সিকোতে বিউটি পার্লার কেমন হয় দেখার জন্য। এতগুলো মেয়ে আছি আর সেই দেশের বিউটি পার্লার কেমন হয় সে না দেখে কি আর ফিরতে পারি বলুন? তো প্রথমে বুঝতেই পারছিলাম না কেউ জানেন যে কোথায় বিউটি পার্লার, কীরকম কী এদের রেটিং, এই রেটিং হলে কীরকম কী হবে না হবে। প্রচুর খোঁজাখুঁজির পরে যাদের এই এয়ারবিএনবিটাতে আমরা এসেছি, ওনার যে ওয়াইফ আছেন আর কি, ওনাকে জিজ্ঞাসা করা হলো, উনি তখন একটা ঠিকানা বললেন, তো সেখানেই যাচ্ছি। এই যে বন্ধুরাও সবাই রেডি, মেক্সিকোতে বিউটি পার্লার কেমন হয় তা খুঁজতে যাচ্ছি। তো চলুন আজকে দেখি এখানকার মেক্সিকোতে বিউটি পার্লার কেমন হয়, আর আপনাদেরও সাথে করে নিয়ে যাই।
বাড়ি থেকে মিনিট পাঁচেকের রাস্তা, চলুন বেরোই। ওই গেটটা খোলার জন্য একজন ওখানে থাকেন, কিন্তু এখন নেই দেখছি, ওনার জন্যই অপেক্ষা করা।
একদমই আমাদের দেশের মতনই লাগছে জানেন, রাস্তাঘাট, ঘর বাড়ি। এখানকার ঘর বাড়িগুলোও দেখুন সব ইট দিয়ে তৈরি, এরা কিন্তু কাঠ দিয়ে নয়। এই দেখুন সব ইট দিয়ে দিয়ে তৈরি, এই যে বুঝতে পারছেন, সব ইট দিয়ে দিয়ে তৈরি। পুরো আমাদের দেশের মতনই লাগছে, কিন্তু ভাষাটা অন্য, পয়সাটা অন্য।
চলে এসেছি বিউটি পার্লারে, আর ইনি হলেন এই পার্লারটির ওনার। ওনার নাম প্রিসিলিয়া। ইনি একজন মেক্সিকান লেডি। আমাদের বাড়ির যিনি মালিক ছিলেন ওনার স্ত্রী এনারই অ্যাড্রেস দিয়েছিলেন। উনি এনার কাছেই নাকি বহু বছর আসেন, আর ইনি নাকি ভীষণ ভালো কাজ করেন। নতুন দেশ, নতুন মানুষজন, নতুন তো সব কিছুই। তো অজানা কারুর কাছে যাওয়ার থেকে আমাদের মনে হলো উনি যার কাছে এত বছর ধরে আসছেন বলছেন ওনার কাছে যাওয়াই ভালো। তো ওনার কাছেই ওই জন্য এসেছি। আর সব থেকে সুবিধা হলো এই পার্লারটি একদম আমাদের বাড়ির কাছেই, মিনিট পাঁচেকের রাস্তা। সবাই তো বাড়িতে বাচ্চা কাচ্চা ছেড়ে এসেছি, কোনো কারণে যদি কিছু দরকার হয় 5 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবো। তো আমি পেডিকিওর করাবো আর একটু ফুট ম্যাসাজ করাবো। ইচ্ছা ছিল একটু ফেসিয়ালও করানোর জানেন, কিন্তু আবার ভাবছি নতুন দেশ, নতুন ধরনের হয়তো ক্রিম যদি শ্যুট না করে, মুখে যদি কিছু বেরিয়ে যায়, তার থেকে বাবা পায়ে করা ভালো। আমাদের দেশের মতনই একই রকমভাবেই করছেন। এক বালতি এখানে গরম জল দিয়েছেন, কিন্তু জলটা বেশ গরম। ওনাকে বলতে উনি বললেন একটু গরম জলে পাটা ডোবাও, তাহলে তোমার স্কিনটাও নরম হয়ে যাবে আর পায়ে যে ডেড সেলগুলো থাকবে সেগুলোও তাড়াতাড়ি বেরিয়ে আসবে। তো তাই শুনে তাই করলাম আর কি।
I want to show my viewers how is the beauty parlor in Mexico, how is the roads, that's why.
Oh, nice.
Yeah.
<laughs> Hi.
<laughs> Hey,
Oh, that's so nice. <laughs>
Priscilla, as we are new in Mexico, how is the school here?
The school, they're good.
Huh?
They're good schools, yes.
Good school? What's the main language here in school?
Español.
Okay, Spanish.
Español, yes.
Okay.
They don't teach you English.
And they don't?
They don't still you go to high school, preparatoria.
Huh?
That's when they start with English.
Oh.
Most of the persons we learn only about because we live in the border, but it's not like
Mm.
Mandatory for everyone to learn English.
Yes, yes, exacto.
Got it.
In Oh, thank you.
You speak really good English.
I
Yeah, you speak
I
learned it from the
so nice.
yeah, you speak really good.
music. <laughs>
How did you learn it?
Exactly.
Like, you know?
Music. I love music.
Music.
Yes, I do.
Wow.
Wow, that's a good thing. Awesome.
From English songs you learn English language.
Yes, I like classic rock <laughs> because they speak slow.
Wow, that's very great. Wow.
So the Beatles and all that.
Amazing.
So that's how I learned. <laughs>
Wow. দেখো, আমাদের সেই হিন্দি শেখার মতো ইয়াসমিন। আমি হিন্দি পেলে শুনি, হ্যাঁ, হিন্দি গান শুনে, হিন্দি সিরিয়াল দেখে, এরাও কিন্তু তার মানে খুব ভালো বলছে।
আমরা তো টিভি হিন্দি গান শুনে শুনে হিন্দি বলছি। কিন্তু ভালো বলছে।
ঠিকই তাই, মানুষ যখন কোনো জিনিস নিজের থেকে শিখতে চায় সে ঠিক একটা উপায় বার করে নেয়। প্রিসিলাদের দেশে সরকারি স্কুলে তেমনভাবে ইংরাজি শেখানো হয় না, কিন্তু ওর ভারী ইচ্ছে ছিল ইংরাজি শেখার, ওই জন্য ওই ইংরেজি গান শুনে শুনে ইংলিশ শিখে ফেলেছে। ভালোই হলো বিউটি পার্লারটাতে এসে জানেন, একটু রূপচর্চাও হলো। রূপচর্চা হলেই মানুষের একটু মন শরীর দুটোই ভালো থাকে। কিন্তু তার থেকেও যেটা বড় পাওনা হলো, আসার পর থেকেই ভারী ইচ্ছা ছিল যদি কোনো স্থানীয় মানুষের সঙ্গে কথা বলতে একটু পারতাম, এখানকার পড়াশোনা কেমন হয় না হয় একটু জানতে চাইতাম। আমাদের যিনি বাড়ির মালিক আছেন উনিও এখানকারই স্থানীয়, কিন্তু প্রচণ্ড ওনারা ব্যস্ত। আপনারা তো দেখিয়েছেন কি বিশাল বড় ওদের প্রপার্টি, প্রচুর লোকজন আসা যাওয়া করছে, তাদের নিয়ে ওনারা সব ব্যস্ত থাকেন। কিন্তু এখন বিউটি পার্লারে এসেই প্রিসিলিয়ার সঙ্গে টুকটুক করে আমরা এখন খুব গল্প করছি। আর মেয়েটির মধ্যে মারাত্মক ধৈর্য জানেন, খুব ধীরে সুস্থে ওর কাজগুলোও করছে, আবার আমাদের যতটুকু যা জানার সেগুলির উত্তরও দিচ্ছে। কিন্তু এখানকার বিউটি পার্লারের দাম শুনে আমরা তো পুরো অবাক জানেন। আমেরিকায় এর পুরো ডবল পড়ে। আমেরিকায় যদি আপনি একটা সাধারণ পেডিকিওর করাতে চান আপনার $60 থেকে $80 পড়ে, কিন্তু এখানে এনারা নিচ্ছেন 600 পেসো। মেক্সিকোতে যে টাকাটা চলে তার নাম হচ্ছে পেসো। $1 মানে 20 পেসো, তো 600 পেসো মানে $30। আর যেহেতু আমরা ডলারে পে করব, ও তাই ভারী খুশি। আমরা ওকে জিজ্ঞাসাও করেছিলাম যে আমাদের কাছে পেসো ডলার দুটোই আছে, কারণ এখান থেকে বাজার দোকান থেকে যখন আমরা কেনাকাটি করছি, আমাদেরকে যখন ফেরত কিছু দেওয়ার হচ্ছে এনারা তো পেসোতেই দিচ্ছেন। তো উনি বললেন না, আমি ডলারে নিতে চাই। প্রিসিলিয়ার এটিই বাড়ি, দোতলা একটি বাড়ি, একতলাতে ওর বড় বিউটি পার্লার আর উপরে ওরা থাকে। এই বিউটি পার্লারের মধ্যে ওর আবার দুটি ভাগ আছে। ডান দিকে বেশ সুন্দর সাজানো গোছানো একটা বড় রুম আছে, ওটা ওর ম্যাসাজ সেন্টার, আর এই দিকটাতেও ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর এই সমস্ত জিনিসগুলো সব করে।
Priscilla, what kind of facials do you have?
What kind of facials?
Facial? Hmm.
We offer the deep cleaning and the hydration massage.
Hmm.
I mean, facial. One is facial.
Facial massage. Okay.
One is for hydrate your skin, and we work in the first
Okay.
Capa of your skin, and the second one is more deep, and we made all the deep cleaning, the dead spots, the open pores. We use the vapor for open, we do the cleaning, and we will put the mask for irritation.
Oh,
The deep cleaning facial is my favorite.
okay.
She really goes like really clean all the areas. Plus they use the vapor, so they open good the pores and they good mask for irritation.
Okay. What's the charges, Priscilla, for that?
Oh, it's 600 pesos. It's like $30.
$630. Yeah, that's quite good, reasonable. কিছুই না, সেটাই তো গো।
$30 মানে প্রায় ধরুন ওই 2500 টাকা মতো, যেমন আমাদের দেশে পড়ে। কিন্তু ফেসিয়াল আপনি যদি আমেরিকায় একটা করাতে চান, মিনিমাম আপনার $150 পড়বে। $150 মানে প্রায় ধরুন ওই 12 থেকে 13 হাজার টাকা। এদেশে জানেন জিনিসপত্রের দাম আমেরিকার তুলনায় সবাই বলে কম। তো সন্ধ্যাবেলার দিকে ইচ্ছা আছে যদি একবার সবাই রাজি হয়, এখানে একটা ওয়ালমার্টও আছে জানেন। আমেরিকাতেই আমরা শুধু ওয়ালমার্ট দেখি, কিন্তু মেক্সিকোতেও আছে। ইচ্ছা আছে সেখানে একবার যাওয়ার, কারণ সেখানে তো আর ট্যুরিস্ট দেখলে কেউ বেশি করে দাম বলবে না, যে দাম লেখা আছে সেই দামেই আপনি পাবেন। তাই আমাদের মেয়েগুলোর ভারী ইচ্ছে সন্ধ্যাবেলায় কেউ যদি রাজি হয় একবার তাকে বলবো কাছের এই ওয়ালমার্টটাতে নিয়ে যেতে। কেমন হয় মেক্সিকোর ওয়ালমার্ট, তাহলে সেটাও একবারটি দেখব। এত যত্ন করেও মালিশ করছে, বসে থেকে থেকে যেন ঘুম পেয়ে যাচ্ছে জানেন। এমনিতেও কিন্তু বলে যাদের ঘুমের সমস্যা আছে, রাত্রিবেলায় শোয়ার আগে একটুখানি তেল বা একটুখানি ভালো ক্রিম দিয়ে পাকে যদি আপনি ভালো করে ম্যাসাজ করেন তাহলে খুব ভালো নাকি রাতে ঘুম হয়। আর এখন এইগুলো জানার পরে বুঝতে পারি যে কেন ছোটোবেলায় হাতে খানিকটা সর্ষের তেল দিয়ে বলতো দাদুর পায়ে একটু তেল মালিশ করে দাও, কি ঠাকুমার পায়ে একটু তেল মালিশ করে দাও, কিছুই না, যাতে তাদের ভালো ঘুমটা হয় রাতে। নিয়মিত পায়ের নাকি এই মালিশে বহু ব্যথা বেদনারও নিষ্পত্তি ঘটে কোনো রকম ওষুধ না খেয়ে। মাঝে মাঝে নিজেদের মা কাকিমাদের কথা মনে পড়লে কত কষ্টও হয়। সারা দিন তাদের সেই সময় কত কাজ করতে হতো বলুন। না ছিল তখন এমন কোনো বিউটি পার্লার, না ছিল কোনো সার্ভিস, না ছিল কোনো রকম মেশিন। ঘড়িটার দিকে তাকিয়ে নিজের চোখ দুটোকে যেন বিশ্বাসই করাতে পারছি না জানেন। 1 ঘন্টা হয়ে গেল এখনও অবধি পেডিকিওর চলছে। আর আমরা যখন ওই দেশে করাই 30 থেকে 35 মিনিটের মধ্যে পুরো কমপ্লিট নেল পালিশ পরিয়ে আপনাকে ছুটি দিয়ে দেয়। আর এমন নয় যে আমি শুধু একা ওর কাস্টমার যে পেডিকিওর করাচ্ছি তাই ও এতক্ষণ ধরে করাচ্ছে। আমার আগে কিন্তু ইয়াসমিনের করানো হয়ে গেছে, ওরও প্রায় 1.5 ঘন্টা ধরে করেছে, আমি দ্বিতীয় নম্বরে। আর এরপরে আরও দুজন বন্ধু বাকি, তারাও বলে গেছে তারাও পেডিকিওর করাবে। আমার হয়ে যাবার পরে এখনও প্রায় ওর 3 ঘন্টার কাজ আছে, কিন্তু এখনও কত ধৈর্য ধরে কত যত্ন নিয়ে ও সমানে কাজ করে যাচ্ছে।
Really good. See, I'm glad. I'm very happy. <laughs>
Show me the nail polish colors here a little bit. Okay, so this is the white.
Like that's this one, and I was thinking to put some sparkles. I like this one.
Okay, wow.
See?
So yeah, nice.
Okay.
Thank you.
<laughs>
আমাকেও প্রথমেই জিজ্ঞাসা করেছিল যে কী রঙের নেল পালিশ আমি পরবো, তো আমি ওকে জানিয়েছিলাম সাদা। তো বলেছিল সাদার উপর একটুখানি গ্লিটার লাগিয়ে দেবো তাহলে খুব ভালো হয়। কিন্তু গ্লিটারটা লাগানোর পরে দেখলাম খুব একটা ভালো লাগছে না, সাদার সৌন্দর্যটা মনে হচ্ছিল নষ্ট হয়ে যাচ্ছিলো, তাইও তুলে দিল, দিয়ে আবার সাদাই পরিয়ে দিল। এত ভালো হাতের কাজ, এত যত্ন, সবাই আমরা হাসাহাসি করছি আর বলছি মেক্সিকোতে বেড়াতে আসি আর না আসি, এর বিউটি পার্লারে একবার আসতেই হবে।
How is your internet, Priscilla?
Huh?
Internet speed?
It's slow here. It's not super fast.
See, no, right?
No.
Yeah, we are also struggling with that. Oh,
See, no, here the internet is not, and they because they're cable, still cable internet, not satellite.
that's fast. Oh, mm.
Sometimes the rain and it's gone. <laughs> So yeah, it's not a very good quality.
Oh, God. Not that good.
You go to US? No, I never crossed America. <laughs> No.
No? Never crossed Mexico?
I know we're so close and so far. <laughs> The 1 hour we close the border, but humanity make it harder.
You didn't cross in. True, true.
<laughs> Right.
Yeah.
We are both.
Thank you so much. It's beautiful.
You're very welcome. A pleasure.
Thank you.
<laughs>
Thank you.
দুপুরে আমরা কেউ খেতে পর্যন্ত যাইনি জানেন, এমন সবার বিউটি পার্লারের নেশা। আর এত ভালো কাজ, একটা কাজ করাচ্ছি তো মনে হচ্ছে আর একটাও করাই। বন্ধুরাও তারা পেডিকিওর করাচ্ছিল, আমি বসেছিলাম তাদের জন্য, হাতে অনেকক্ষণ সময় ছিল। ভাবলাম একবার জিজ্ঞাসা করি যে ম্যানিকিওরের কত দাম নেবে। তো বললো মাত্র $15। যেই না বলার সঙ্গে সঙ্গে আঙুলগুলো খুলে বসে পড়লাম। তো হাতটাকে খুব সুন্দর করে ম্যাসাজ করে দিয়েছে, নেল পালিশ করে দিয়েছে, দিয়ে বলছে তোমাকে একটু ডিজাইন করে দেবো, আমি দাও। দিয়ে এই দেখুন না কি সুন্দর কোনো একটা আঙুলে করে দিয়েছে স্নোম্যান, এটাতে করে দিচ্ছে ক্রিসমাস ট্রি, আর পরেরটাতে বলেছে স্নোফ্লেক করে দেবে। কি সুন্দর করেছে দেখুন। আর এগুলো দেখার পরেই এমন আমার মনটা খারাপ হচ্ছে, মনে হচ্ছে যদি আমার মেয়েটাকে নিয়ে আসতাম। মেহা ভীষণ নেল পালিশ পরতে ভালোবাসে, নেল আর্ট করতে ভালোবাসে, খুশিতে একদম অস্থির হয়ে যেত। দেখি যদি কালকে একটু সময় পাই টুক করে একবারটি নিয়ে আসবো। এই দেখুন, একটাতে স্নোম্যান, একটাতে ক্রিসমাস ট্রি, আর একটাতে স্নোফ্লেক্স। চলুন এবার বাড়ি যাই। হাত পাগুলি তো খুব সুন্দর দেখতে হলো, একদম কোনো কথা হবে না, কিন্তু এত খিদে পেয়েছে বাড়িতে গিয়ে না গিয়েই খেতে বসতে হবে। ভারী মিষ্টি মেয়ে ছিল প্রিসিলিয়া। এ যাবৎ অবধি মেক্সিকোর অভিজ্ঞতা এত সুন্দর হলো, দ্বিতীয়বার আসার ইচ্ছেটা এখন থেকেই মনের মধ্যে উঁকি দিতে শুরু করেছে। চলে এসেছি বাড়িতে। হাতের কাছে মেক্সিকোর এই টাকাগুলো ছিল, ভাবলাম আপনাদের চট করে একবার দেখিয়ে দিই, আবার কখন খরচ করে ফেলবো। এটা হলো মেক্সিকোর 100 টাকা, এইটি হচ্ছে 20 টাকা, আর এইটি হলো ও আর একটাও 20 টাকা। আমি ভেবেছিলাম বোধহয় 50 টাকা হবে। মেহার বাবাকে বলেছি একটা নোট রাখবে, খরচা করে ফেলবে না, সাথে করে আমি নিয়ে যাব। বাচ্চাদের জন্য রাতে আনা হয়েছে পিৎজা, এবার বাচ্চাদের খাইয়ে তারপর ওদের বিছানায় পাঠাবো। যাই হোক চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।